আপনার বাবা আমাকে এমন অনেক কথা বলেন যেগুলো আপনাকে শেয়ার করতে পারেন না। কেন? কারণ ওদের মনে হয়েছে যে আমি আপনার থেকে বেশি ওদের আপন হতে পেরেছি। আপনি বরং চেষ্টা করুন নিজের মা বাবার মন পাওয়ার জন্য। আমি তো বলবো আপনি একজন সাকসেসফুল টিচার হতে পেরেছেন, কিন্তু একজন ফেলিওর সান। কারণ আপনি আপনার মা বাবাকে কোনোদিনও বুঝতে চাননি, বোঝার চেষ্টাও করেননি। আপনি আপনার মা বাবার কোনোদিনও কাছে পৌঁছতে পারেননি। আমি একজন স্টুডেন্ট হয়ে আপনার মা বাবার কাছে পৌঁছতে পেরেছি, সেটা করতে পেরেছি। আমি তো বলবো সেটা আপনারই ক্রেডিট।
Mohor.
Yes sir, আপনি একটা কথা মনে রাখবেন, কাউকে অযাচিতভাবে অপমান করলে সেই অপমানটা আবার ফিরে আসতে পারে। এটা আপনার ক্লাসরুম না, আমি আপনাকে ক্লাসরুমে ডিসোবে করতে পারবো না, কিন্তু ক্লাসের বাইরে যদি আপনি আমার পার্সোনাল লাইফে উকিঝুঁকি মারেন, ব্যক্তিগতভাবে আমাকে অ্যাটাক করেন, তাহলে কিন্তু আমি আপনাকে ছেড়ে দেব না। আমি মোহর বসু, এইভাবেই ভাবি। Thank you sir. এরাই ছিল। আর আমি তো আপনাকে আগে বলেছি, একজনকে আমি চিনতে পারিনি, অন্ধকার ছিল তাই।
আপনি
হ্যাঁ, ওরাই ছিলেন।
নিয়ে যাও এদের। আপনি আসুন, বসুন। চা খাবেন তো? আর জানি আপনি ব্যস্ত, ক্লাস টাস রয়েছে, ক্লাস করাতে হবে। একটু চা খেলে খুব দেরি হয়ে যাবে না। মোহর, তুমি চা খাও?
স্যার, আমি তো আগেই বলেছি যে আমি চা খাই না।
আও, আপনি খান, বসুন।
উনি তো আবার চাইনিজটা প্রেফার করেন। স্যুপ।
দুঃখের ব্যাপার, এখানে চাইনিজ বা স্যুপ কোনোটাই আনানো যাবে না। বাই the way, আপনাদের এই শনাক্তকরণের বিষয়টার জন্য আপনারা যে শনাক্ত করেছেন, সাইন করতে হবে।
হ্যাঁ, sure. May I?
Yeah, sure.
Thank you.